আমরা এখন চলে এসেছি একদম আমাদের ক্যাম্পের সামনে। এই হচ্ছে সমুদ্র আর এই হচ্ছে ক্যাম্প।
এই ক্যাম্পের ভিতরটা খুবই সুন্দর এবং মনোরম, চারিদিকে গাছপালায় ভরা। আর রাতে রয়েছে barbecue party. Good morning guys, আমি ইন্দ্র, শুরু করতে চলেছি নতুন একটি ব্লগ। তো আজকে তোমাদের নিয়ে যাব একদম নতুন একটি অফবিট বিচের সন্ধানে। তো অনেকে হয়তো গিয়েছো বা এখনও অনেকের কাছে নতুন। কলকাতা থেকে মাত্র 130 কিলোমিটার দূরে, আর আমাদের বাড়ি অর্থাৎ রায়দিঘি থেকে মাত্র 100 কিলোমিটারের মধ্যে রয়েছে এই নতুন বিচটি। তো আমরা সকাল সকাল সবাই বেরিয়ে পড়লাম। তো এখন আমরা চলে এসেছি আমাদের অতি পরিচিত ব্রিজ। ব্রিজটার নাম আমি বলবো না, তোমরা কে কে জানো এই ব্রিজটার নাম অবশ্যই কমেন্ট করবে। আজকে আমাদের ট্রিপে অনেক নতুন নতুন মুখ তোমরা দেখতে পাবে। আমরা টোটাল আজকে 9 জন রয়েছি এই ট্রিপটাতে। তো এখন আমরা সোজা চলে যাব মিলন মোড়, এবং মিলন মোড় থেকে আমাদের সঙ্গে আরও কয়েকজন মিট করবে এবং সেখান থেকে সোজা বেরিয়ে যাব নতুন ডেস্টিনেশান। তো যাওয়ার পথে মিলন মোড়ে সকাল সকাল একদম টাটকা মাছ বিক্রি হচ্ছিল।
এটা কলকাতা, এটা কলকাতা, এটা কুলপি হয়ে কলকাতা এসে, আর এটা পুরো একদম গঙ্গাসাগর আর বকখালি ওদিকে চলে গেছে।
তো আমরাও যাওয়ার পথে কিছু টাটকা মাছ কিনে নেব এবং সবজি টবজি কিনে নেব।
হ্যাঁ,
ওখানে গিয়ে আমরা নিজেরাই রান্না করে খাবো। যেহেতু অনেকজন রয়েছি তাই কোনো অসুবিধা হবে না।
তো এখন আমাদের ব্রেকফাস্ট করা হবে। এই আমাদের সঙ্গে আছে বৈরিগী বাবু। তোমার খোল কোথায় ভাই?
তো আগের ট্রিপে দেখেছো, এটা হচ্ছে আমাদের অরিজিৎ দা, এটা হচ্ছে সন্তু দা, এটা হচ্ছে বাসুবাবু।
এই দাদা টিফিন করা আরম্ভ করে দিয়েছে। দাদা রিলস কি শুরু কখন হবে? রিলস দেরি আছে, 9টার পর। আচ্ছা ঠিক আছে।
তো আজকের আমরা দিনে ও রাতে রান্না করব, সব কিছু নিজেরাই করব, সেই কারণে সব কিছু বাজার আমাদেরকে করে নিয়ে যেতে হবে। তো এখন আমরা চলে এসেছি হাতানিয়া দোয়ানিয়া নদীর উপর। খুব পপুলার একটি ব্রিজ, সকলেই জানো, সকলেই এই রুটে এলে সবাই এই রুটে ভিডিও করে এবং সেলফি তোলে। তো আমরা এখন চলে এসেছি। তো এই ব্রিজের আস্তে আস্তে মেনটেন্যান্সের অভাবও লক্ষ্য করা যাচ্ছে, কারণ প্রথম অবস্থায় আমরা দেখেছিলাম যথেষ্ট ভালো ছিল, আস্তে আস্তে সব কিছুরই মেনটেন্যান্সের অভাব দেখা যাচ্ছে।
তো আমরা এখন চলে এসেছি 10 মাইলের বাজার। তো 10 মাইলের বাজার থেকে আমরা যাবতীয় আর যেটুখানি জিনিস লাগবে, চিকেন আর মশলাপাতি সব কিছু কিনে নিচ্ছি। কিনে সোজা একদম বাঁদিক মারলে আমরা চলে যাব পাতিবুনিয়া বিচ। তো অনেকেই এখন ভিডিও দেখেছো বা এখনও অনেকটা অফবিট, অনেকেই জানো না, খুব সুন্দর একটি জায়গা।
আর একটু যেতে হবে মনে হয়, সামনে থেকে একটা মনে হয় রাস্তা আছে।
তো দেখো এটা হচ্ছে 10 মাইলের বাজার। 10 মাইলের বাজার থেকে আমরা বাঁদিক মারলে সোজা চলে যাব পাতিবুনিয়া। 10 মাইল থেকে এরকম ভিতরের রাস্তা কিছুটা খারাপ রয়েছে, আবার কিছুটা ভালো রয়েছে। বেশিক্ষণ সময় লাগে না, 15 মিনিট মতো সময় লাগবে আপনাদের বাইকে, যেহেতু আমরা সবাই বাইক নিয়ে এসেছিলাম। তো আর না হলে আপনারা 10 মাইল থেকে টোটো পেয়ে যাবেন, রিজার্ভে 70 থেকে 80 টাকা নেবে, আর সিঙ্গেল এলে 15 টাকা ভাড়া। তবে সিঙ্গেল হলে আপনার যতক্ষণ 5 জন না হবে ছাড়বে না, আর আপনি একা গেলে রিজার্ভ করে যেতে হবে আপনাকে, 70 থেকে 80 টাকা ভাড়া নেবে। তো এই আমরা চলে এসেছি পাতিবুনিয়া বিচ।
এগুলো সব রিসর্ট হচ্ছে। এদিকে এদিকে।
তো এটা হচ্ছে পাতিবুনিয়া বিচ, চারিদিকে একদম শান্ত সমুদ্র, অফবিট বিচ, তেমন কোনো লোকজন নেই, কোলাহল মুক্ত, খুব সুন্দর এই বিচটি।
আসুক তারা।
আর এটা একটা নতুন রিসর্ট তৈরি হচ্ছে।
তো আমরা এখন চলে এসেছি পাতিবুনি। তো এই জায়গাটা দেখতে পাচ্ছ, একদম নদীর ধারে, খুব সুন্দর একটি জায়গা, একদম মৌসুমির উল্টো দিকে, পেছনে সমুদ্র।
এখানে তেমন কোনো হোটেল নেই আশেপাশে, মাত্র কয়েকটা হাতে গোনা রিসর্ট রয়েছে। তবে অবশ্যই আপনারা আসলে বুকিং করে আসবেন। আপাতত এটা দেখে মনে হচ্ছে এই রিসর্টটা বন্ধ রয়েছে। তো আমরা যাব আরও সামনে একটি রিসর্টে। তো এটা হচ্ছে ড্রিমল্যান্ড সমুদ্র সৈকত, এটা বন্ধ রয়েছে। আর আমাদের রিসর্টটা সামনে রয়েছে, চলো দেখাচ্ছি। তো বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে আমরা এখন চলে এসেছি আমাদের আজকের ডেস্টিনেশান বালুচর রিসর্ট। তো চলো বন্ধুরা, তোমাদেরকে নিয়ে যাই বালুচর রিসর্টের ভিতরটা দেখাই, এটার ফার্স্ট লুক কেমন।
চারিদিকে বাঁশের তৈরি। আর অ্যাকচুয়ালি এগুলো সমুদ্রের ধারে, এগুলো কংক্রিটের নির্মাণ এই কারণে করে না, কারণ এখানে যখন তখন বন্যা বা যখন তখন মানে প্রাকৃতিক দুর্যোগ হয়, সেই কারণে এরা কংক্রিটের নির্মাণ করে না। কিন্তু খুব সাজানো গোছানো এদের ঘরগুলো হয়। আর একদিনের জন্য এখানে যথেষ্ট এগুলোর পরিষেবা আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে টোটাল বালুচর রিসর্ট। এবং বালুচর রিসর্টের রুমগুলো তোমাদেরকে দেখাবো যেটা আমাদেরকে দিয়েছিল। এখানে এসি নন এসি আপনারা দুরকমই রুম পেয়ে যাবেন। অ্যাকচুয়ালি এখানে পার হেড সিস্টেমে ভাড়া দেওয়া হয়। যেহেতু আমরা গ্রুপে অনেকজনই ছিলাম, তাই আমরা রুম রেন্ট নিয়েছিলাম এবং নিজেরাই রান্না করে খেয়েছিলাম। কিন্তু তোমরা যখন দুজন তিনজন বা চারজন আসবে, অবশ্যই তোমরা পার হেড হিসাবেই এসো। এটা হচ্ছে এখানকার যে অ্যাটাচ টয়লেট রয়েছে, এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। বাইরেটা খুবই সুন্দর সাজানো গোছানো, চারিদিকে ঝাউ গাছ। আর এর উপরে হচ্ছে ডাইনিং এরিয়া, এখানে আপনারা বসে খাওয়া দাওয়া করতে পারেন বা আপনারা চাইলে বাইরেও খাওয়া দাওয়া করতে পারেন। আর এটা হচ্ছে এনাদের কিচেন রুম, তো এখানে রান্না করে নিতে হয়। যেহেতু আমরা গ্রুপেই এসেছি, সেই কারণে আমরা নিজেরাই রান্না করে নিচ্ছি। তো আপনারা যারা আলাদাভাবে আসবেন, অবশ্যই আপনারা পার হেড সিস্টেমে আসবেন, এতে আপনাদেরই সুবিধা হবে। তো আসার সময় আমরা অনেক রকম মাছ পেয়েছিলাম, মাছ কিনে নিয়ে এসেছিলাম, চিকেন নিয়ে এসেছিলাম। তো সব কিছু এখন কাটাকাটি প্রসেস চলছে। তো সবাই মিলে হাত লাগিয়ে আমরা যে যত তাড়াতাড়ি পারি কাজটা সম্ভব করব এবং আনন্দ করব। আমাদের সন্তুদা, আদিত্য ভাই সকলেই যথেষ্ট কাজ করছে, আর আমি শুধু ভিডিও করছি। আর বাসুবাবু একদম কাজে নেমে পড়েছে, মাছ কাটিংয়ের দায়িত্ব নিয়ে নিয়েছে। আর আমাদের ছোট ভাইগুলো এরা সকলে হচ্ছে স্যালাড কাটছে, অরিজিৎ দা ট্রেনিং দিচ্ছে, আর অয়ন ভাই বোঝাচ্ছে কীভাবে কাজগুলো করতে হয়। তো আমাদের রেডি হয়ে গিয়েছে, সবার ফার্স্ট তৈরি করা হচ্ছে লোটে মাছের পকোড়া। তো মেন শেফ হচ্ছে অরিজিৎ দা আর আদিত্য ভাই, এরা দুজনে মিলে তৈরি করছে।
আসার সময় সব যেগুলো মোটামুটি টাটকা চিংড়ি মাছ যা পেয়েছি সব নিয়ে চলে এসেছি, তাই সবাই এখন মাছ কাটতে ব্যস্ত। আর এটা হচ্ছে রাতে তন্দুরির জন্য আমি চিকেনটা ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এটা এখন ফ্রিজে রেখে দেওয়া হবে ম্যারিনেট করে, এবং রাতে তন্দুরি করা হবে। তো এই পরিষেবাগুলো এখানে আমরা পেয়েছি, সত্যি খুব খুশি, কারণ অনেক হোমস্টেতে এই পরিষেবাটা দেয় না। এই পাতিবুনিয়া থেকে আপনারা কিন্তু খুব সুন্দর একটি সানসেট দেখতে পাবেন, খুব সুন্দর একটি সানসেট। ভাটার কারণে জল চলে গিয়েছে, তার সত্ত্বেও খুব সুন্দর দেখাচ্ছে। তো সবাই একটু আনন্দ করে নিচ্ছে। জল নেই, অনেকটা দূরে জল, আমরা অনেকটা চলে এসেছি হেঁটে হেঁটে, তাও জল পাইনি। তো সবাই সেই কারণে একটু আনন্দ করে নিচ্ছে। আর আপনারা চাইলেও এখান থেকে বকখালি মাত্র কয়েক কিলোমিটার দূরে, আপনারা চাইলে সাইট সিন করে আসতে পারেন। তো আমরা অনেকবার বকখালি এসেছি, তাই সাইট সিন করলাম না। সবাই এখানে একটু আনন্দ ফুর্তি করছে। এই ভোরের আলো ক্যাম্পটি এখন সেজে উঠেছে, চারিদিকে লাইট জ্বলছে, খুব সুন্দর মনোরম পরিবেশ। রাতেও আমাদেরকে রান্না করে নিতে হবে নিজেদেরকে। তো সবার প্রথম আমরা বারবিকিউ করব, তারপর করব ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। তো আমরা এখন বোন ফায়ার করে নিচ্ছি। তবে এই বোন ফায়ারের জন্য এক্সট্রা কিন্তু আপনাদেরকে 100 টাকা চার্জ নেবে এই কাঠগুলোর জন্য। আর আপনারা যদি এখানে বোন ফায়ার করেন তাহলে 1 কেজিতে 450 টাকা, আর যদি 2 কেজি নেন 800 টাকা, এইরকম চার্জ হিসাবে মানে পড়বে। যেহেতু আমরা বোন ফায়ার করবো বলে আগে থেকে চিকেন কিনে এনেছিলাম, তো সেই কারণে আমাদের শুধু কাঠের যে দামটা 100 টাকা দিতে হয়েছে। আর এখানকার দাদার সত্যি ব্যবহার খুবই ভালো, যে স্টাফ দাদা রয়েছে তার ব্যবহার সত্যি খুবই ভালো, তিনি আমাদের সঙ্গে ফুল কোঅপারেট করেছেন। তো আমাদের একটি ভাই প্রতাপ ভাই, তার বার্থডে ছিল, তো তার বার্থডে আমরা সেলিব্রেট করছি। তো যেহেতু তার বার্থডেটা আগের দিন ছিল, তো আমরা এখানে এসে সেলিব্রেট করবো বলে ঠিক করেছিলাম, তাই এখানে এসে বার্থডেটা সেলিব্রেট করা হচ্ছে। এখন আমরা গ্যাস সিলিন্ডার সব বাইরে নিয়ে চলে এসেছি এবং এখানেই রান্না করব এবং এখানেই রাতে ডিনার করে নেব। তো দেখা হবে বন্ধুরা কালকে সকালে। বন্ধুরা, তোমরা যদি এই ট্যুরটি প্যাকেজে করতে চাও তাহলে তোমাদের 1000 টাকা টেন্টে পড়বে, আর কটেজে পড়বে 1250 টাকা।
আর এর সঙ্গে থাকবে তোমাদের চারবেলা খাওয়া দাওয়া। যেহেতু আমরা প্যাকেজে আসিনি তাই আমাদের কোনো ব্রেকফাস্ট বা মানে চা স্ন্যাক্স এগুলো কিছুই নেই। তো আমরা মোটামুটি বাইরে ব্রেকফাস্ট করে নেব। আর যেহেতু এত বড় গ্রুপ নিয়ে এসেছি 9 জন 10 জনের, সেই জন্য আমরা কেউ পার হেড হিসাবে থাকিনি, তো আমরা নিজেরাই সব রান্না করে নিয়েছিলাম। তো তোমরাও নাম্বার দিয়ে দেবো, তোমরাও চাইলে কল করে নিতে পারো, তোমরাও জিজ্ঞেস করে নিতে পারো যে তোমরাও রান্না করে নিতে পারবে কি না। কিন্তু আমাদেরকে অ্যালাউ করেছিল যেহেতু আমরা অনেকজন ছিলাম। তো টাটা বন্ধুরা, দেখা হবে নেক্সট ব্লগে। আর ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবে, নতুন নতুন আরও ভিডিও আমার চ্যানেলে পাবে। আর এই জায়গাটা খুবই সুন্দর জায়গা, অবশ্যই তোমরা একবার এসো, খুবই ভালো লাগবে। একদিনের জন্য খুব ভালো, বন্ধুবান্ধবরা মিলে এসো, খুবই আনন্দ করতে পারবে এখানে।